আসসালামু আলাইকুম। একটা ছেলে এক কোণে বসে কাঁদছে। ফোনে তার এসএসসি রেজাল্ট, চোখে তার একটাই প্রশ্ন, আমি কি এখন ব্যর্থ? আমি কি কারো যোগ্য না? পেছনের কণ্ঠে মার নিঃশব্দ আর্তনাদ, তুই যদি নিজের জীবন শেষ করিস তাহলে তোর মা বাঁচবে কেমনে রে বাবা? তোর রেজাল্ট খারাপ হয়েছে, তুই ফেল করেছিস, তাই তো তুই ভাবছিস তোর বেঁচে থাকার দরকার নেই। তুই কি জানিস, তোর মা তখন দরজার বাইরে বসেছিল, তুই ভেতর থেকে দরজা বন্ধ করেছিলি, আর মা আল্লাহকে বলছিল, হে Allah, আমার ছেলেটা বাঁচুক, নম্বর চাই না, শুধু আমার ছেলেকে ফেরত দিন। তুই ভাবিস তুই হেরে গেছিস? না রে, তুই শুধু একটুখানি সময়ের জন্য থেমে গেছিস। জানিস, যেদিন Allah তোর ভাগ্যের দরজা খুলবেন, ওই দিন তুই নিজে বলবি, আলহামদুলিল্লাহ, আমি মরিনি সেদিন। বাবা, এই জীবন তো কোনো রেজাল্ট কার্ড নয়, এটা তো এক একটা লড়াই। কেউ আগে যেতে, কেউ পরে যেতে, কিন্তু কেউ হেরে গেলে সে তো আর জিততে পারে না রে। মা কি তোর নম্বর দেখে তোকে ভালোবাসে? মা তো তোকে সেদিন থেকেই ভালোবাসে যেদিন তুই মায়ের পেটে প্রথম নড়ছিলি, যেদিন তোর অস্তিত্ব মাত্র একটা রিপোর্টে ধরা পড়েছিল, যখন তোর কোনো ভাষা ছিল না, যেদিন তুই কোনো শব্দ না করে শুধু মায়ের গলা জড়িয়ে ধরেছিলি, যেদিন তোর গায়ে জ্বর ছিল কিন্তু মা বলছিল, তুই না সুস্থ হলে আমার পৃথিবী বন্ধ হয়ে যায় রে। যেদিন তুই কেবল একটা শব্দ বলছিলি মা, আর সেই একটা শব্দেই মা আর সেই একটা শব্দেই মা নিজের সব দুঃখ ভুলে গিয়েছিল। তোর ঘামের গন্ধ মা চেনে, তোর দুশ্চিন্তার শব্দও মা বোঝে। তুই যখন ভোরবেলা ঘুম ভেঙে উঠে বলছিলি, Allah আমার সাহায্য করো, মা তখন চুপি চুপি কাঁদছিল, তুই ভুলে গেছিস রে, পাঁচ বছর বয়সে প্রথম পড়া মুখস্থ করতে না পারায় কাঁদতে কাঁদতে বলছিলি, আমি পারি না। মা তখন বলছিল, তুই পারবি রে।
আল্লাহর নাম শুরু কর। আল্লাহ বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা তালাক। তুই কি আল্লাহকে ভুলে গেছিস যে তোর একটা কান্না শুনলে রাতের আকাশ কাঁপে? জানিস জানিস তো, অনেক বড় মানুষদের জীবনেও এমন দিন আসছিল যখন তারা ভাবছিল আমি পারবো না, কিন্তু তারা হেরে যায়নি, কারণ তারা মরেনি। তারা ভেবেছিল তারা আবার চেষ্টা করে, তারা বেঁচে ছিল, তারা আবার চেষ্টা করছিল। আজও যদি তুই শুধু বেঁচে থাকিস, তাহলে তোর নামও ইতিহাসের পাতায় লেখা হবে ইনশাআল্লাহ। তুই ফিরে আয় রে বাবা, মায়ের বুক এখনো খালি পড়ে আছে। এই মাটি, এই আকাশ, এই জানালা এখনো তোকে খুঁজে ফেরে। রেজাল্ট খারাপ হয়েছে ঠিক আছে, কিন্তু মা হারাই ফেলছে না তোকে। আল্লাহর কাছে মা এখনো কান্না করে বলে, ও আমার সন্তান, ও মরেনি, ও শুধু একটু থেমে গেছিল। মা বলেছিল, মরিস না রে। মা বলছিল, মরিস না রে, শুধু ফিরে আয়। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thank you.